আসসালামু আলাইকুম। Somity Keeper এই সফটওয়্যারটি যারা পার্সোনাল কাজের জন্য ব্যবহার করবেন, যেহেতু এটি একটি গ্লোবাল অ্যাপ, সো আপনার যেই লিঙ্কটি থাকবে ওই লিঙ্কটিতে প্রথমে আপনি ঢুকতে পারবেন না, এখানে ডেমো লিঙ্কটা সেট আপ করা থাকবে। তো সেটা কীভাবে রিপ্লেস করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রসেসগুলো মেনটেন করে আপনি স্ক্যান অপশনটুকুতে আসবেন। আসার পরে হচ্ছে আপনি আপনার যেই software বা যেই লিঙ্ক আছে সেখানে স্ক্যান করে নেবেন। অ্যান্ড then হচ্ছে আপনি ওই স্ক্যান করার পরে আবার নতুন করে সফটওয়্যারে ঢুকলেই এখানে ইউজার পাসওয়ার্ড দেওয়ার একটা প্রসিকিউট চাইবে। তখন আপনি আপনার নিজস্ব প্যানেলও ব্যবহার করতে পারেন বা ডেমো প্যানেলটাও ব্যবহার করতে পারেন, উভয়টাই করা যাবে। আপনি আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। দেখেন এখানে কিন্তু ইংরেজি এবং বাংলা দুইটাই করা যাচ্ছে। তো কিভাবে করবেন এটাও একটু এক পলকে দেখিয়ে দেওয়া আছে। এবং আমাদের সম্পূর্ণ ভিডিও মানে সফটওয়্যারের যে টিউটোরিয়াল ভিডিও সেটা খুব রিসেন্টলি আসতে যাচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।